রাত বাজে দেড়টা। এই মাঝরাতে আমরা দুজন মিলে রান্নাঘরে রান্না বান্না করতেছি। ভাবলাম পাঁচ মিনিটের মধ্যেই চিকেন স্যুপটাই বানিয়ে ফেলবো, পেট ভরে খাবো। তবে নারায়ণগঞ্জের মানুষ যে স্যুপের সাথে লুচি খায় সেটা আমার জানা ছিল না। ভাবির জন্য লুচি বানিয়ে দিলাম, তাও আবার এই রাত দেড়টার সময়। সেই সন্ধ্যা থেকে দুজন মিলে আড্ডা দিতে দিতে গল্প মজা করতে করতে কখন এত রাত হয়ে গেছে টেরই পাইনি। আমরা ডিনার কমপ্লিট করছি সেই সন্ধ্যার দিকেই। এখন আবার ক্ষুধা লেগে গেছে, তাই কি খাবো কি বানাবো বুঝতে পারতেছিলাম না। দেন ভাবলাম আমার পাঁচ মিনিটের স্যুপ রেসিপিটা বানিয়ে ফেলি। চিকেন স্যুপের রেসিপি তো এর আগেও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা খুবই পছন্দ করছো। আসলে এই স্যুপটা না অনেক মজার হয়, খুব একটা বেশি কিছু লাগেও না, খুব অল্প জিনিস দিয়ে বানানো যায়। গরম পানির মধ্যে একটু লবণ দিলাম, কয়েকটা গোলমরিচ একটু হালকাভাবে থেতলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিয়েছি মুরগির মাংস, হাড় ছাড়া মাংসগুলো দিলাম এর মধ্যে। এখন শুধু মাংসগুলো সিদ্ধ হবে। তার সাথে সাথে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, রসুন বাটা, জাস্ট ফ্লেভারের জন্য। এখানে কোনো তেল দেওয়া হয়নি স্যুপের মধ্যে। এই রান্নাটা করতে খুব একটা সময় লাগে না, বাচ্চা থেকে শুরু করে সবাই খেতে পারবে। বাচ্চাদের জন্য মরিচটা একটু কম দিতে হবে এই আর কি। যারা ডায়েট করো তারাও খেতে পারবে, সুপার হেলদি একটা খাবার।
আমার তো খুবই পছন্দের একটা খাবার, যখনই ক্ষুধা লাগে তখনই আমি চিকেন স্যুপ বানিয়ে খাই, আর বাসার সবাই অনেক পছন্দ করে। সেজন্য ভাবলাম আজকে রাত্রেবেলাও ভাবির জন্য আর আমার জন্য চিকেন স্যুপটাই বানাই।
চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে, তুলে নিয়ে খুব ভালোভাবে আমি ছিঁড়ে নিছি, আর তারপর আবারও দিয়ে দিলাম স্যুপের মধ্যে। খুবই সিম্পল। এখন জাস্ট কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম দুই চামচ, একটু পানি দিয়ে গুলিয়ে নিলাম। আর এদিকে দুইটা ডিম ভেঙে নিলাম একটা বাটিতে, অল্প একটু লবণ দিয়ে ডিমটাও ফেটিয়ে নিলাম। ডিম থেকে শুরু করে কর্নফ্লাওয়ার, চিকেন সবকিছুই অনেক হেলদি, মানে খাবারটাই আসলে অনেক হেলদি, অনেক পুষ্টিকর। অল্প খেলেই পেটটা একদম ভরে যায়। ডিম আর কর্নফ্লাওয়ার গুলানো পানি দুইটাই আমি দিয়ে দিলাম। এখন আমাদের স্যুপ একদম রেডি। লাস্টে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর সার্ভ করার পর দিতে হবে লেবুর রস, তাহলেই স্যুপ রেডি। তবে স্যুপ বানানোর পর শুনলাম স্যুপের সাথে নাকি নারায়ণগঞ্জের মানুষরা লুচি খায়, যেটা শুনে আমি পুরাই অবাক, কারণ আমরা স্যুপ নর্মালি চামচ দিয়ে খাই। প্রথমে সত্যি বলতে আমি খুবই অবাক হয়েছিলাম লুচির সাথে স্যুপ খাওয়ার ব্যাপারটা শুনে। তবে বড়ভাবে যেহেতু খেতে চাইছে তাই লুচিও বানাতে লেগে পড়লাম। আমিও আজকে ট্রাই করব, দেখি কেমন লাগে। আমি যেখানে বেড়াতে যাই না কেন গ্লোমিনাসের এই সোপটা সবসময় আমি আমার কাছে রাখি। এটা প্রায় পনেরো দিনের বেশি হয়ে গেল আমি ইউজ করতেছি। এটা কোল্ড প্রসেসে তৈরি করা একটা অর্গানিক সাবান, যেটাতে কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। স্কিনে সকল রকমের ব্রণের দাগ, মেস্তার দাগ, চোখের নিচে কালো দাগ রিমুভ করতে হেল্প করবে। রেগুলার এটা ইউজ করলে বেনিফিট তোমরা নিজেরাই বুঝতে পারবা। আর যারা আজে বাজে জিনিস ইউজ করে স্কিনের বারোটা বাজিয়ে ফেলছো, স্কিনটাকে পাতলা করে ফেলছো, তাদের জন্য এটা হেল্পফুল হবে, স্কিনটাকে হেলদি করবে। এই সাবানটা তোমরা পেয়ে যাবা গ্লোমিনাস ফেসবুক পেজ থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, এদিকে স্যুপ বানানো শেষ করে আমি লুচি বানাতে লেগে পড়লাম। আসলে স্যুপের সাথে লুচি বিষয়টা আমার জন্য একদমই নতুন, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। ছোট ছোট গোল গোল লুচি বানাতে অনেক সময় লেগে যেত, তাই বড় রুটি বানিয়ে মাঝখান থেকে চার ভাগ করে কেটে নিচ্ছি, এভাবে ইজিলি হয়ে যায়। আমরা তো বাসায় তরকারির সাথে লুচি খাই।
বা ঈদের মধ্যে সেমাইয়ের সাথে খাই, তবে স্যুপের সাথে কখনোই খাইনি। এক এক এলাকার খাবারের সিস্টেম, রান্না বান্নার সিস্টেম আসলে এক এক রকম। লুচিগুলো খুব অল্প সময়ে বানিয়ে ফেলছি, একদম বেলুনের মতো ফুলে ফুলে উঠতেছে। ফুলার কারণে লুচিগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে। রাত্রেবেলা দুজনে মিলে রান্নাঘরে খুটখুট করতেছি, আমি রান্না বান্না করতেছি, ভাবি আমাকে হেল্প করছে, ভিডিও কিন্তু ভাবি করে দিছে। তোমরা চাইলে ভিডিওটা সেভ করে রাখতে পারো। চিকেন স্যুপের এই রেসিপিটা অনেক কাজে আসবে বাচ্চাদের জন্য, বা নিজেরাও বানিয়ে খেতে পারো, খুবই হেলদি। আজকে যদিও হেলদি খাবারটা সার্ভ করা হচ্ছে লুচির সাথে, কম্বিনেশনটা একটু অন্যরকম। আমি তো কমপ্লিমেন্ট শোনার জন্য ওয়েট করতেছিলাম আসলে এটা খেতে কেমন হয়। প্রায় বিশ মিনিটের মতো সময় লাগছে আমাদের এই সব কিছু কমপ্লিট করতে। আর খাওয়ার পর ভাবি বললো আসলে স্যুপটা অনেক মজা হয়েছে। আর এবার লুচি দিয়ে খাওয়ার পালা। আমার হাজব্যান্ড আজকে প্রথমবার লুচি দিয়ে স্যুপ ট্রাই করলো, ভাবির দেখা দেখি সেও এভাবেই খাচ্ছে। আমিও ট্রাই করলাম নতুন একটা খাবার, মোটামুটি ভালোই, তবে চামচ দিয়ে স্যুপটা খেতে বেশি মজা। গরম গরম স্যুপ সাথে একটু লেবুর রস উপর দিয়ে দিলে আরো মজা লাগে।
ডায়েটের জন্য এটা বেস্ট একটা স্যুপ। আর তোমরা যারা চিকন হতে চাও চাইলে কিন্তু এই স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এটা সকালে আর রাতে রেগুলার খেলে খুব সহজেই ওজন কমানো সম্ভব। ওজন কমানোর পাশাপাশি এটা গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করে। আর এটা যেহেতু সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্টেরও ভয় নাই। এটা তোমরা beauty by Lim Facebook page থেকে পেয়ে যাবা, পেজটা ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, ভাবি তো এদিকে মজা করেই খাচ্ছে। আর রাত দেড়টার সময় এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, মানে মাঝ রাতের খাওয়া দাওয়া আর কি। তোমাদের সাথেও ছোট্ট করে ভিডিওতে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।